যে সকল চরিত্রের মানুষেরা জাহান্নামী হবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সকল চরিত্রের মানুষদেরকে ভালোবাসেন না। আপনিও মিলিয়ে নিতে পারেন এই চরিত্রের ভিতরে আপনার চরিত্রের সাথে মিলে যায় কিনা। ১ নম্বর, মন্দ কথা, খারাপ কথা সমাজের ভিতরে বলে বেড়ানো। সমাজের ভিতরে এমন কিছু লোক আছে যারা একটা খারাপ কথা, একটা মন্দ কথা, এই ইস্যুটা যদি তারা পায় তাহলে এই কথাটা তারা সারা গ্রামে বলে বলে বেড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন এই শ্রেণীর মানুষকে ভালোবাসেন না, পছন্দ করেন না। ২ নম্বর, সীমা লঙ্ঘনকারীকে আল্লাহ পছন্দ করেন না, ভালোবাসেন না। যারা সীমা লঙ্ঘন করে, আল্লাহ রাব্বুল আলামিন যে সীমারেখা আমাদেরকে দিয়েছেন, এই সীমারেখা তোমরা অতিক্রম করো না। আল্লাহ রাব্বুল আলামিনের এই সীমারেখা অনেকে অতিক্রম করে ফেলছে। আল্লাহ রাব্বুল আলামিনের সীমারেখা বলতে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান, আল্লাহ রাব্বুল আলামিন যে কাজগুলো আমাদের জন্য হালাল করেছেন, যে কাজগুলো আমাদের জন্য হারাম করেছেন, নিষেধ করেছেন, এই সীমারেখা হলো এইগুলা। আর এইগুলোকে যারা অমান্য করছে, ওভারটেক করছে, তারাই হচ্ছে সীমা লঙ্ঘনকারী। আর এই সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে দিবেন। ৩ নম্বর, যারা আমানতের খেয়ানত করে, পাপের কাজ করে বেড়ায়, আল্লাহকে ভয় করে না, আমানতের খেয়ানত করে। আমানত বিভিন্ন রকমের হতে পারে। মনে করেন আপনি একজন মানুষের সাথে আপনি কিছু কথা বলেছেন, আপনি সেখান থেকে চলে গেলেন, যাওয়ার সাথে সাথে সেই লোকটা ওই কথাটা অন্য লোকের সাথে বলে দিল। আপনি যে কথাটা তার সাথে বলেছিলেন এইটা ছিল একটা আমানত, সে আমানতের খেয়ানত করলো। সমাজের ভিতরে আবার কিছু মানুষ আছে যারা পাপের কাজ করে বেড়ায়, পাপের কাজ করেও তাদের ভিতরে কোনো অনুশোচনা নাই, তারা আল্লাহকে ভয় পায় না। এই শ্রেণীর মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, ভালোবাসেন না। ৪ নম্বর, জালিম অত্যাচারী, যারা অন্যায়ভাবে মানুষকে জুলুম করবে, অত্যাচার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য আখিরাতে ভয়াবহ শাস্তির ঘোষণা দিয়েছেন এবং তাদের জন্য পৃথিবীর জমিনেও শাস্তি তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। আর এই শ্রেণীর চরিত্রের মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসেন না, পছন্দ করেন না। ৫ নম্বর, অহংকার করা, গর্ব করে বেড়ানো। অহংকার করা, আমার এ আছে, আমার ও আছে, এমনভাবে কিছু মানুষ আছে যারা অহংকার করে বেড়ায়। একটু টাকা পয়সা হলেই, ক্ষমতা হলেই আর একজন মানুষকে আর চোখে দেখে, তাকে মানুষই মনে করে না। এই সকল অহংকারী গর্ব করা মানুষেরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপছন্দনীয় ব্যক্তি। 6 নম্বর, সমাজে ফাসাদ সৃষ্টি করা। সমাজের ভিতরে কিছু লোক আছে যারা ফাসাদ সৃষ্টি করে বেড়ায়, একজনের কথা আর একজনের সাথে লাগায় এবং এইভাবে তারা একজনের সাথে আর একজনের গণ্ডগোল লাগিয়ে দেয়, ফ্যাসাদ সৃষ্টি করে। এই ফ্যাসাদ সৃষ্টি করা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। 7 নম্বর, যারা দুনিয়া পেয়ে খুশি থাকে, দুনিয়াই সব কিছু, দুনিয়াটাই সব কিছু, তাদের কাছে আখিরাতের কোনো মূল্য নাই। দুনিয়ার জীবনই তাদের কাছে বড়, দুনিয়া পেয়ে তারা খুবই খুশি। টাকা পয়সা, ধন দৌলত ইনকাম করতে হবে, বানাতে হবে, এইটাই তাদের মূল লক্ষ্য থাকে। এই সকল মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না। 9 নম্বর, যারা অশ্লীল কাজ করে, অশ্লীলভাবে চলাফেরা করে, যারা অশ্লীলভাবে চলাফেরা করে, অশ্লীল কাজ করে বেড়ায়, গান বাজনা, বেহায়াপনা, এইগুলো যারা সমাজের ভিতরে পরিচালনা করে, আল্লাহ রাব্বুল আলামিন এই সকল অশ্লীল কাজকর্ম করনেওয়ালা ব্যক্তিদেরকে ভালোবাসেন না। 10 নম্বর, যারা টাকনুর নিচে কাপড় পরে।